একটা বিয়ের বাড়িতে যখন আমরা কবজি ডুবিয়ে হৈ হৈ করে খাওয়া দাওয়া করে আনন্দ করে বাড়িতে ফিরে চলে আসি, ঠিক তার কয়েক মাস পর বা কয়েক বছর পরে যখন আমরা দেখি সেই বাড়ির বউটা শ্বশুরবাড়ির অত্যাচারে বাড়ি ছেড়ে চলে গেছে বা তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তখন সেই বাড়িটা সামলাতে যেতে খুব খারাপ লাগে। একদিন তো সেজে গুজে এদের বিয়েতেই এসেছিলাম, কত মজা করেছি, আনন্দ করেছি, খাওয়া দাওয়া করেছি, আর আজকে সব কিছু শেষ করে বউটা চলে গেল। আমরা যখন রাস্তা দিয়ে কোনো মরা দেখি তখন আমরা হাত জোড় করে ভগবানের উদ্দেশ্যে সেই মৃত ব্যক্তির নামে বলি, ভগবান এর আত্মা শান্তি দিও। ঠিক সেরকমই বিয়ে বাড়িতে যখন আমরা খেতে বসি বা বিয়ে বাড়িতে যখন আমরা যাই তখন আমাদেরও বলা উচিত ভগবানের উদ্দেশ্যে, ভগবান এই নবদম্পতিকে সারা জীবন একসঙ্গে রেখো, এদের যেন কখনো ছাড়াছাড়ি না হয়। পরিস্থিতিটা ঠিক এরকম জায়গায় পৌঁছে গেছে। আমাদের প্রত্যেকটা নিমন্ত্রিত ব্যক্তিদের উচিত সেই নবদম্পতিকে আশীর্বাদ করার সঙ্গে সঙ্গে ভগবানের কাছে যেন আমরা একটু প্রে করি, তারা যেন একসঙ্গে থাকতে পারে। এরকম দৃশ্য, এরকম ঘটনা প্রায়শই তো হয়ে থাকে আমাদের আশেপাশে, পাড়া প্রতিবেশী, চেনা জানা, এরকম যাদের বিয়েতে আমরা গেছি, তারপরে সেই বাড়ি বউটা নেই। যখন কোনো সেলিব্রিটিদের ডিভোর্স হয়, যখন তারা ছাড়াছাড়ি হয়ে যায়, তখন দেখবেন তাদেরকে যদি জিজ্ঞাসা হয় কারণটা কি, তারা কিন্তু কোনো কারণ বলে না। তারা বলেন যে আমাদের অসুবিধা হচ্ছে, মানিয়ে নিতে পারছি না, ছাড়াছাড়ি হয়ে গেছে তাতে কি হয়েছে, সারা জীবন বন্ধু হয়ে থাকবো। এই কথাটাই কিন্তু তারা বলে। তারা একে অপরের গায়ে কাদা ছিটাছিটি করে না। কেন করে না? হয়তো তাদের ইমেজের কারণে, যাই হোক, কিন্তু যত কাদা ছিটাছিটি হয় আমাদের মতন এই মধ্যবিত্ত অখ্যাত মানুষগুলোর বেলায়, যখন একটা সাধারণ স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়, ছাড়াছাড়ি হয়, তখন সেই ছেলেটিকে যখন জিজ্ঞাসা করা হয় যে তোমার বউর সঙ্গে সম্পর্কটা নষ্ট হলো কেন, কেন ছেড়ে দিলে, কেন সে চলে গেল, তখন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছেলের বাড়ির লোক একটা কথাই বলে, মেয়েটির চরিত্র খারাপ, বিয়ের আগে ওর কোনো ছেলের সঙ্গে সম্পর্ক ছিল, তাই সে এখানে মানিয়ে নিতে পারছিল না, আমাকে মেনে নিতে পারছিল না, তাই চলে গেছে।
আর কোনো কথা বলে না, ব্যাস এইটুখানি কারণ। কারণ তো অনেক কিছু আছে, অনেক কিছু কারণ হয়ে গেছে, তারা সেগুলো বলবে না, তারাও একটা কথাই বলবে। কারণ চরিত্রের ওপরে যদি কাউকে দোষারোপ করা হয় তার থেকে বড় কিছু হয় না। সংসারে খুঁটিনাটি অশান্তি যা কিছু হোক না কেন সেগুলো মানিয়ে নিয়ে চলা যায়, কিন্তু চরিত্র যদি খারাপ হয় তাকে তো মানিয়ে নিয়ে যায় না। আবার মেয়েটিকে যখন তার বাপের বাড়ির আশেপাশের লোকেরা, তাদের চেনা জানা লোকেরা যখন জিজ্ঞাসা করে যে কী কারণে সে ছেলেটিকে ছেড়ে চলে এসেছে, তার স্বামীকে ছেড়ে চলে এসেছে, তখন সেই মেয়েটির বাড়ির লোকেরাও একটা কথাই বলে, ছেলেটির চরিত্র ভালো না, স্বভাব ভালো না, কোনো বৌদির সঙ্গে সম্পর্ক আছে, অ্যাফেয়ার আছে, সেজন্য তার সাথে আমাদের বনিবনা হয়নি, চলে এসছে। মানুষ সেটাই জিজ্ঞাসা করবে। এখনকার মানুষরা যখন কোনো স্বামী স্ত্রী ডিভোর্স হয়, আপনারা উভয় পক্ষে জিজ্ঞাসা করে দেখবেন যে কারণটা কি, এই একটা কারণই বলবে, অথচ এর ভেতরে কত কিছু হয়ে গেছে, কত ঘটনা ঘটে গেছে, তারা সেইগুলো চেপে যাবে, কিচ্ছু বলবে না। তাদের মুখে একটাই কথা, ছেলের বাড়ির লোকেরও একটা কথা, মেয়ের চরিত্র ভালো না, মেয়ের স্বভাব ভালো না, মেয়ের বাবার বাড়িতে অ্যাফেয়ার ছিল বিয়ের আগে। আবার মেয়ের বাড়ির লোকেরাও ওই একটা কথাই বলবে, ছেলেটির কোনো বন্ধুর সঙ্গে মানে কোনো বৌদির সঙ্গে সম্পর্ক ছিল, সেজন্য তার সঙ্গে সংসার করতে পারেনি। তো ডিভোর্স দিচ্ছেন, বিচ্ছেদ হচ্ছে, সবাই জানছে, সত্যি কথাটা বলতে দোষ কি? সে যার দোষী থাকুক না কেন, বললে হয় মানিয়ে নিতে পারছি না, কোনো অসুবিধা আছে। এই অযথা চরিত্রের উপরে দোষটা কেন দেওয়া হয়? অনেক রকম কারণ হয়েছে বলেই তারা একে অপরকে ছেড়ে চলে গেছে। অন্ততপক্ষে বিচ্ছেদের পরে উচিত একজন আরেকজনকে অন্ততপক্ষে সম্মানটুকু দিক। তাহলে এই সম্পর্কটা কোন জায়গায় নেমে গেছে? শুধুমাত্র চরিত্রের দোষ দিয়ে নিজেরা প্রত্যেকটা মানুষের মুখ বন্ধ করে দিচ্ছে। এই চরিত্রের দোষটা দেওয়া বন্ধ করুন। আসল ঘটনা কি হয়েছে, কারণটা কি হয়েছে, আপনি যদি না বলতে চান, আপনি মানুষকে বলুন যেটা বলা সম্ভব না, অসুবিধা হয়েছে, মানিয়ে নিতে পারছি না, ছেড়ে চলে এসেছি, ব্যাস এইটুখানি। মনে রাখবেন, যে কারণে আপনাদের বিচ্ছেদ হোক না কেন, এরপরেও কিন্তু ছেলেটির একটা ভবিষ্যৎ আছে, মেয়েটিরও কিন্তু একটা ভবিষ্যৎ আছে। তো সেই ভবিষ্যৎটা যেন তারা সুষ্ঠুভাবে চলতে পারে, সেই জায়গাটা অন্ততপক্ষে করে দিন।